বড় খবর, 53 লক্ষ ভোটার কার্ড বাদ গেল পশ্চিমবঙ্গে SIR এর ফলে। আপনার নাম বাদ যায়নি তো? আপনার পরিবারের নাম কারো বাদ যায়নি তো? কাদেরকে হেয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে? হেয়ারিংয়ের নোটিশ আসার সম্ভাবনা কাদের রয়েছে? ইতিমধ্যেই সেই তালিকা কিন্তু তৈরি হচ্ছে, এছাড়াও অনেক তালিকা তৈরিও হয়ে গেছে। তো হেয়ারিংয়ের নোটিশ কাদের কাদের আসবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, সময় যত এগোচ্ছে ততই বাড়ছে রাজ্যে বাদ পড়া ভোটারের সংখ্যা। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে 7,57,46,895টি অর্থাৎ 98.84% এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশন হয়েছে। তার মধ্যে ম্যাপিং সম্ভবই হয়নি 53 লক্ষ ভোটারের। এই তালিকায় কারা আছেন না মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটাররা রয়েছে। অর্থাৎ খসড়া ভোটার তালিকা থেকে এই 53 লক্ষ নাম বাদ পড়তে চলেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তাৎপর্যপূর্ণভাবে গ্রামাঞ্চলের থেকে শহরাঞ্চলে মৃত ও স্থানান্তরিত ভোটারের সংখ্যা বেশি। কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। জানা গিয়েছে, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, দমদম, বিধাননগর, চন্দননগর, কল্যাণী, শিলিগুড়ির মতো বড় শহরগুলিতে মৃতের সংখ্যা সবথেকে বেশি। শুধুমাত্র উত্তর কলকাতাতেই এ পর্যন্ত 1,01,457 মৃত ভোটারের হদিশ মিলেছে। পিছিয়ে নেই দক্ষিণ কলকাতাও, এখানে মৃত ভোটারের সংখ্যা 65,949। এছাড়াও দমদম, বিধাননগর ও শিলিগুড়ির মতো শহরে গড়ে মৃত ভোটারের সংখ্যা 30,000। তুলনায় গ্রামাঞ্চলে মৃত ভোটারের সংখ্যা কম। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সিইও অফিস সূত্রে খবর, এখনও পর্যন্ত যে 53 লক্ষ ভোটারের ম্যাপিং করা যায়নি তার মধ্যে মৃত ভোটারের সংখ্যায় 23,48,095টি, স্থানান্তরিত ভোটারের সংখ্যা রয়েছে 18,55,302 জন। এছাড়াও অনুপস্থিত ভোটারের সংখ্যা রয়েছে 9,42,162 জন এবং অন্য বিভিন্ন কারণে 31,801 জন ভোটারের ম্যাপিং সম্ভব হয়নি। সিইও দপ্তর সূত্রে খবর, এক আধিকারিকের কথায় ইতিমধ্যেই ডিজিটাইজ হওয়া ফর্ম বিএলওদের পুনরায় যাচাই করতে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কাজ চলছে। ফলে ম্যাপিং না হওয়া ভোটারের চূড়ান্ত সংখ্যা সঠিক কত হবে এখনই তা বলা সম্ভব নয়।
অপেক্ষা করতে হবে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত। এদিকে মৃত বা স্থানান্তরিত ভোটার একজনও নেই এমন বুথের সংখ্যা কমতে কমতে এবার 7-এ এসে দাঁড়ালো। কমিশনের তরফে প্রথমে বলা হয়েছিল রাজ্যে 2208টি বুথে গত এক বছরে কোনো ভোটারের মৃত্যু হয়নি বা সেখান থেকে কেউ অন্যত্র স্থানান্তরিত হয়নি। কিন্তু কয়েকদিনের মধ্যেই সংখ্যাটি ক্রমশ কমতে শুরু করেছিল। বুধবার জানা গিয়েছিল 2208 নয়, এই ধরনের বুথের সংখ্যা রাজ্যে 408টি। তারপর জানা যায় মোট 28টি এ ধরনের বুথ রয়েছে। কিন্তু বৃহস্পতিবার নতুন পরিসংখ্যান অনুযায়ী বাংলায় এই মুহূর্তে মাত্র 7টি এমন বুথ রয়েছে যেখানে গত এক বছরে কোনো মৃত বা স্থানান্তরিত ভোটারের হিসেব নেই। অন্যদিকে বৃহস্পতিবারই বিএলওদের বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটারদের একটি তালিকা তৈরি করে তা বুথ লেভেল এজেন্ট বা বিএলওদের, যারা রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন বিএলএ তাদেরকে বলা হয়, তাদেরকে দিয়ে স্বাক্ষর করানোরও নির্দেশ দিয়েছে কমিশন। এরপর বিএলএদের স্বাক্ষরিত সেই কপি বিএলওদেরও জমা দিতে হবে সংশ্লিষ্ট ইআরওর কাছে। বিশেষজ্ঞ মহলের ধারণা, এই ধরনের তালিকায় বিএলওরা সই করলে পরবর্তী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের তরফে বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটার নিয়ে আর আপত্তি জানানোর জায়গা থাকবে না। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের যে বিএলএরা রয়েছেন তারা কমিশনের এই নির্দেশ মানতে অস্বীকার করছেন। এছাড়াও কমিশন এদিন জানিয়েছে, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করতে কমিশনের তরফে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ নামক একটি নয়া সফটওয়্যার চালু করা হয়েছে। তা ব্যবহার করে মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটার চিহ্নিতকরণের কাজে সুবিধা হবে। এদিন থেকেই এই সফটওয়্যার ব্যবহার করতে পারছেন ইওররা। এবার দেখুন, আপনাদের সঙ্গে আলোচনা করব কাদের বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে, কি কি কারণে আসতে পারে। দেখুন, এখানে বলা হচ্ছে কমিশনের নিয়ম অনুযায়ী 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, পুরনো তালিকায় যাদের পরিবারের একজনেরও নাম নেই, যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে, ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, শুধুমাত্র সেই সব ভোটাররা হিয়ারিংয়ের ডাক পেতে পারেন। 1 নম্বরে বলা হচ্ছে 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম নেই, যদি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO মনে করেন অতিরিক্ত যাচাই করার প্রয়োজন আছে, তবে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নাই তাদের ডেকে পাঠানো হবে এই শুনানিতে। সেখানে কমিশনের নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে হবে। অর্থাৎ কমিশন যে 11টি কাগজ দিয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা অরিজিনাল কাগজ আমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কাগজগুলো কি কি, তো আপনারা দেখে নিতে পারেন। তবে সম্পূর্ণটাই কিন্তু ইআরের উপর নির্ভর করছে। তিনি 2002-এর ভোটার লিস্টে নাম থাকলেও ডাকতে পারে আপনাকে, নাম না থাকলেও কিন্তু ডাকতে পারে, তার উপর নির্ভর করছে। 2 নম্বরে বলা হচ্ছে পুরনো তালিকায় যাদের পরিবারের একজনেরও নাম নেই।
যে সমস্ত ভোটারদের পুরনো তালিকায় পরিবারের একজনেরও নাম নেই, সেই সমস্ত পরিবারগুলিকে কমিশন হেয়ারিংয়ে ডাকতে পারে, যাতে তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করা যায়। এখানে আধার কার্ড ছাড়া কমিশনের নির্ধারিত যে 11টি নথি রয়েছে তার মধ্য থেকে যে কোনো একটি নথি অরিজিনাল নিয়ে যেতে হবে। অর্থাৎ যাদের পরিবারে কারোর নাম 2002-এর ভোটার লিস্টে নেই, বাবা মা, তারপর বাবার বাবা, বাবার মা, মায়ের বাবা, মায়ের মা, হ্যাঁ, এই ছটা সম্পর্কের মধ্যে কারোর নামই 2002-এর ভোটার লিস্টে নেই, সেই সমস্ত পরিবারগুলোকেও ডাকতে পারে হেয়ারিংয়ের জন্য। 3 নম্বরে বলা হয়েছে যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে। কোনো ভোটার যদি ফর্ম ফিল আপের সময় ভুল তথ্য দিয়ে থাকেন আর সেই তথ্য যদি কমিশনের ডাটাবেসের সঙ্গে না মেলে, তাহলে কমিশন শুনানিতে ডাকতে পারে। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপে ভুল লিখে দিয়েছেন, হ্যাঁ, SIR-এ যে আপনার পূর্বপুরুষদের কার নাম ছিল সেই ঘরগুলো আপনি ফুল ফর্ম ফিল আপ করেছেন এবং অনলাইনে সেই তথ্যগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না যখন বিএলওরা এন্ট্রি করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হেয়ারিংয়ের জন্য ডাকতে পারে। তবে কখনোই ভুল ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনার নাম যে সরাসরি কেটে দেবে তা কিন্তু নয়, আপনাকে হেয়ারিংয়ে ডেকে সুযোগ দেবে, আপনি ডকুমেন্টস দেখাবেন, তাহলেই আপনার নাম থেকে যাবে। বোঝাতে পেরেছি? আপনাদেরকে বারবার কিন্তু কমিশন সুযোগ দেবে নাম রাখার জন্য। আপনি যদি কোনো কাগজ দেখাতে না পারেন, কারোর সঙ্গে ম্যাপিং দেখাতে না পারেন, তখনই কিন্তু আপনার নামটা কাটবে, তার আগে কিন্তু কারো নাম কাটবে না। 4 নম্বরে বলেছে ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, কোনো ভোটারের ফর্ম যদি কমিশনের কাছে অস্পষ্ট থাকে তাহলেও সেই ভোটারে যাচাইয়ের জন্য ডেকে পাঠাতে পারে। কিন্তু যদি হেয়ারিংয়ের ডাক আসে তাহলে ভয় না পেয়ে সমস্ত নির্ধারিত নথি সঙ্গে আপনারা নিয়ে যান, প্রমাণ দিয়ে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। নিশ্চিত SIR এর চূড়ান্ত তালিকায় আপনার নাম থাকবে। সুতরাং হেয়ারিং নিয়ে ভয় পাবার কিচ্ছু নেই, যাদের ডকুমেন্টস রয়েছে নিশ্চিন্তে আপনাদের বাড়িতে হেয়ারিং আসলে আপনারা চলে যাবেন ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে? তো হেয়ারিংয়ের নোটিশ যখন আসবে সেই নিয়ে আমরা তখন বিস্তারিত আলোচনা করব। তো আপাতত এখন খসড়া ভোটার তালিকা পাবলিক হবে 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর পাবলিক হওয়ার পর তারপরে কিন্তু যেইগুলো সন্দেহ রয়েছে, যাদের ম্যাপিং করা সম্ভব নয়, তাদের বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে। তবে বেশিরভাগ জনেরই কিন্তু হেয়ারিংয়ের নোটিশ নাও আসতে পারে, বিশেষ করে যাদের নিজেদের নাম 2002-এর ভোটার লিস্টে ছিল বা যাদের পূর্বপুরুষদের নাম বাবা মা, তারপর বাবার বাবা, বাবার মা বা মায়ের বাবা, মায়ের মা, এই ছয়জনের মধ্যে যারা যে কোনো একজনের তথ্য দিয়েছেন SIR-এর ঘরে, লাস্ট যে SIR হয়েছিল সেই ঘরে, তো তাদের ক্ষেত্রে হেয়ারিংয়ের নোটিশ আসার সম্ভাবনা খুবই কম। তবে ওই যে বললাম, ইআরওর উপর সম্পূর্ণ নির্ভর করছে, তিনি যেগুলো সন্দেহ মনে হবে তাদেরকে কিন্তু হেয়ারিংয়ের জন্য ডাকবে। বোঝাতে পেরেছি? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।